হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। ইতিমধ্যে সবাই জানেন যে আমি চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। ইনশাআল্লাহ চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমরা এই ফার্নিচারগুলোর পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি দিই, যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো দুইটা প্রেসিডেন্সিয়াল ফার্নিচার, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল আর একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ওয়ার্ড্রোব। তো ওয়ার্ড্রোবের ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। এটা হচ্ছে এক পাল্লার একটি ওয়ার্ড্রোব, পাশে দিয়েছে হচ্ছে পাঁচ ফিট, লম্বায় দিয়েছে চার ফিট, পুরোটা ফ্রেশ কাঠে নেওয়া। আর পিছনে দিয়েছি কাঠ, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো এরকম বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচার যদি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদের বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ, আর এটার পিলারটা দিয়েছি তিন তিন মোটা তিন তিন মোটা পিলার নিয়ে করা হয়েছে। ডিজাইনের কাজগুলো দেখেন, যখন কালার করা হবে তখন আরও সুন্দর লাগবে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। তার সাথে ডয়ার দিয়েছি চারটা ডয়ার, চারটা ডয়ারের ডিজাইনগুলো আপনারা দেখেন কতটা নিখুঁতভাবে খোদাই করে কাজ করা, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আমরা ভিতরে কাঠ দিয়েছি, কোনো ফ্লাইবোর্ডের অপশন নেই ইনশাআল্লাহ। আমরা সবসময় কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী, কারণ কাঠটা বেশি দিন টিকে যায়, কিন্তু ফ্লাইবোর্ডটা দেখা যায় বেশি দিন টিকসই হয় না। এর জন্য আমরা কাঠ দিই চিটাগাং গামারি কাঠ, অন্য কোনো কাঠ দিই না, কারণ চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং গামারি কাঠ দুটোটাই বেস্ট কাঠ। ইনশাআল্লাহ কোনো সময় ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। আমরা সিজনিং কেমিক্যাল করে থাকি, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রায় গরম করে থাকি, যেন ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। তার সাথে এটা যে কাঠটা বেস্ট কাঠ দেওয়া হয়েছে, এটা দিচ্ছে হচ্ছে আপনার পুরোটা ফ্রেশ কাঠে। তো এখানে দেখেন মিস্ত্রিরা কিন্তু কাজ করতেছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর ফ্যাক্টরিতে, এখানে ঘষা মাজার কাজ চলতেছে। দেখেন মিস্ত্রিরা কতটা নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজ করতেছে। আমাদের চেষ্টা থাকে সবসময় বেস্ট সার্ভিসটা, বেস্ট জিনিসটা যেন আমরা কাস্টমারদের দিতে পারি। আমাদের কাছে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে, সব ফার্নিচার ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে পাবেন চিটাগাং সেগুন কাঠের। দরকার হলে দশটা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। তো তারপরে দেখাবো একটি রাজকীয় ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা পুরোটা ফ্রেশ কাঠে নেওয়া, লম্বায় দিয়েছি সাত ফিট, পাশে দিয়েছি চার ফিট, আর পিছনে দেখেন আমরা সম্পূর্ণ কাঠ দিয়েছি, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। আমরা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়েছি, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। দরকার হলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে গ্লাস সিস্টেম হবে। তো পিছনে কাঠও দেখেন আমাদের কতটা নিখুঁতভাবে, আর আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন কতটা নিখুঁতভাবে বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। আমাদের চেষ্টাটা থাকে সবসময় বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। আর আমাদের কাঠে কিন্তু নারফাটা থাকে, সম্পূর্ণ ভিতরেটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, সেলগুলো চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণ দিয়েছি চিটাগাং সেগুন কাঠ। এটা কিন্তু একটু আনকমনভাবে এই ড্রেসিং টেবিলটা তৈরি করা। এই সাইড দিয়ে আমরা পাল্লা দিয়ে দিয়েছি, এখান থেকে গ্লাস সিস্টেম দিইনি। এটা আপনার পাল্লাটা খুললেই আপনার হচ্ছে ভিতরে থাকগুলো দেখতে পারবেন। ধরতে গেলে একটা ওয়ার্ডরোব সিস্টেমের মতো এই ড্রেসিং টেবিলটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর কাঠগুলো দেখেন, এটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, পিছনে ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আর ভিতরের সিস্টেমগুলো দেখেন থাক বাই থাক, এখানে অনেক কিছু রাখতে পারবেন। আর একজন সামনে দাঁড়ালে এটা কিন্তু অনেক বড় গ্লাস দেওয়া হয়েছে, এটা অনেক বড় গ্লাস দেওয়া হয়েছে, তার জন্য আপনারা যদি বসেন দাঁড়ায়ও আপনারা ইনশাল্লাহ আপনার ফেস দেখতে পারবেন। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখলে ইনশাল্লাহ বুঝবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমাদের আউটলেটে আসতে চাইলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।